दूर दूर तक कोई नजर नहीं आ रहा, दूर दूर तक कोई नजर नहीं आ रहा, कोई भी पहचान वाला मुखरा नहीं दिख रहा। जरा ए विनोद, जरा दूरबीन तो लाना मेरा। हाँ, दूरबीन से देखती हूँ कहाँ पे है। কেউ কোথাও নেই। ए, कोई भी नहीं दिख रहा। अरे विनोद, ए विनोद, ये विनोद कौन है? তো कोई नहीं दिख रहा, কাউকে দেখা যাচ্ছে না। একটুখানি লেন্সটারে জুম করি, হ্যাঁ একটুখানি ঘোরাই, না কিচ্ছু দেখা যাচ্ছে না। যাদেরকে দেখেছিলাম লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, কাউকে দেখতে পাচ্ছি না। স্ট্রিম লাইভের যন্ত্রণা স্ট্রিম লাইভেই শেষ। স্ট্রিম লাইভের হম্বি তম্বি স্ট্রিম লাইভেই শেষ। কত এলি তেলি ধেলি তুতলি কত কি, মানে কি বলবো, কত চিৎকার করছিল, কাউকে দেখা গেল না, কাউকে দেখা গেল না, কি বলবো বাপরে। আর ওই ঘঁত ঘঁত করা শুয়োর, তাকেও দেখা গেল না, কাউকে দেখা গেল না। তো এই যে দুঃখ, এই যে দুঃখ, তার জন্য আমি একটা গান ডেডিকেট করতে চাই সবাইকে। সেটা হচ্ছে अकेले अकेले कहाँ जा रहे हो, हमें साथ ले लो जहाँ जा रहे हो, अकेले अकेले। ওই চিৎকারটা এখন জোরে দেওয়া যাবে না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, বলেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। প্রথমে বলে নিই, খুব ভূত পেতনির আগমন ঘটছে। হুম, ওয়াইটিটা না ভূত পেতনি শাকচুন্নি এইসবে ভরে গেছে। তো একটা পেতনি শাকচুন্নি যাই হোক, মানে কি বলবো, সে কিছু কথা বলছে, আর আমি তোমাদেরকে হাত জোর করছি, এই সমস্ত এই সমস্ত মানুষের, তারা হতে পারে অনেক বড় ব্যক্তি, আমা আমার সঙ্গে যায় না, আমাকে এই সমস্ত ইয়ে শেয়ার করবে না তোমরা, প্লিজ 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 দিদিভাইরা, আমি তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই ধরনের মানে ছাগলামো আমি দেখতে চাই না, আমি এই ছাগলামো ভরা ভিডিও দেখতে চাই না, ঠিক আছে? এই যে পেতনি, পেতনির উদ্দেশ্যে আমি দুটো কথা বলবো, আর থার্ড নম্বর কনক্লুশন দিয়ে শেষ করে দেবো। এক নম্বর কথা কিউআর কোডের কথা। কিউআর কোড, এরা তো পেতনি, পেতনিরা তো সব জায়গায় বিনা টিকিটে বিচরণ করতে পারে, হ্যাঁ? তো গিয়ে খোঁজ করুক যে ওয়াইটিতে কিউআর কোড কোন কোন বিষয়ে কে কে দিয়েছে আর সেখান থেকে টাকা কালেক্ট করেছে, ঠিক আছে? তারপরে যার কোলে বসে পেতনি এখন দোল খাচ্ছে, খাও মাও খাও, মানুষের গন্ধ পাও, খুঁটে খুঁটে খাও, তাই না? লাল কমল নীল কমলের পেতনি এটা। তো যার কোলে বসে এখন দোল খাচ্ছে, আরে কিমা কিমা, ওই কিমাও তো কিউআর কোড দিয়ে স্বামীর চিকিৎসার নাম করে মানুষের কাছ থেকে টাকা তুলেছিল। বলি কি পেতনি, আগে যান তার কাছ থেকে খবর নিন, আরটিআই জারি করুন, হুম, আরটিআই ওখানটায় জারি করুন। তো যাই হোক, এইটা গেল একটা কথা, ঠিক আছে? দু নম্বর কথা, দু নম্বর কথা হচ্ছে, কি যেন বলবো ভাবছিলাম, কি যেন বলবো ভাবছিলাম, ও ও ইগনোর ইগনোর। আমরা যদি ভাবি যে, আর বলি, ভাবি এবং বলি যে আমি এনার সম্পর্কে বেশি কথা বলতে চাই না, আমি ওনার সম্পর্কে বেশি কথা বলতে চাই না, আমি বেশি পছন্দ করি না, বা উনি বিশাল গণ্যমান্য ব্যক্তি, ওনাকে নিয়ে আমার বেশি কিছু বলার নেই। তারপরেও আমি যদি আধা ঘন্টা ধরে যদি পেতনিগিরি করি, পেতনিরা কি করবে? পেতনিগিরি করবে, পেতনামো করবে। তো পেতনিরা, পেতনিটা আধা ঘন্টা ধরে আমাকে নিয়ে পেতনিগিরি করেছে। বলি কি, পেতনি হয়েছে তাতে কি, পেতনি হয়েছে তাতে কি, পেতনিদেরও তো মান সম্মান ইজ্জত বলে কিছু আছে, তো সেটা বজায় রাখো। যাকে বলবে যে আমি একে নিয়ে কথা বলবো না, ওখানটায় স্টপ করে দেবে। তারপরে আধা ঘন্টা ধরে তোমার বকবকানি পেতনিগিরি কেউ শুনতে চাইবে না। আর প্লিজ তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এই সমস্ত ছাগলামো আমি দেখতে চাই না, ঠিক আছে? আমার কাছে এগুলো ছাগলামো মনে হয়। যে কিনা নিজে খোদ করাপশনের মাঝখানে বসে এসে তারপরে করাপশনকে দূর করার চেষ্টা করে, তাদেরকে আমার ছাগল ছাড়া গাধা ছাড়া আর কিছু মনে হয় না, ঠিক আছে? আর এইভাবে ইগনোর করতে হয়, এইভাবে ইগনোর করতে হয়। আমি যদি মনে করি কাউকে আমি ইগনোর করব, হ্যাঁ, আর আমি যদি বলে দিই যে আমি একে ইগনোর করব, তো তার উদ্দেশ্যে একটাই কথা, চল ফোট। তো ব্যাস হয়ে গেল, আমি ইগনোর করে দিলাম, আর এই সমস্ত কোনো কথা নেই। এইবার আসি, আহারে কত চক্রান্ত করলো, কত ষড়যন্ত্র করলো, কত উদ্যোগ নিল, একে হাঁটাতে হবে, একে হাঁটাও ওয়াইটি বাঁচাও, একে হাঁটাও ওয়াইটি বাঁচাও, কি পরিমাণে মেলাইন করেছে, কি পরিমাণে মলেস্ট করেছে, কি পরিমাণে সব কিছু করেছে, কি জঘন্য মুখের ভাষা, একে জাস্ট তাড়াতে হবে, তাড়াতে হবে, তাড়াতে হবে। যারা যারা স্লোগান মারালো তাদেরকে তো দেখা গেলই না, যাদের লাইভে গিয়ে উঠলেন ম্যাডাম, সেই সব চ্যানেলের ওনাররা তো যায়নি, একমাত্র এই কিমা ডার্লিং ছাড়া। কিমা, তুই আমাকে তোর মাসির মেয়ে বলিস না, ঠিক আছে? তার থেকে তুই দালাল বল, ঘোড়া বল, I don't mind. তোর কোনো রকম কোনো সংস্পর্শে আমি থাকতে চাই না, ঠিক আছে? তুই কোনো রকম মা মাসি করিস না, কোনো রকম মা মাসি করিস না। এক সময় যাকে তার বাবার সাথে শুইয়েছিস তাকে তুই তোর মাসির মেয়ে বলছিস, ঠিক আছে? আমি তোর কাছ থেকে কোনো রকম কোনো অভিধা পেতে চাই না। কন্টেন্ট টু কন্টেন্ট করবি, তুই আমাকে দালাল, ঘোড়া, what ever, শুটকি যা খুশি ডাক, শুধুমাত্র কোনো রকম কোনো রিলেশনে যুক্ত করবি না। আমি অনেক ভেবেছি, আমি ভুল করেছিলাম তোকে দিদি ডেকে পুনর পুনর পুনরায় দিদি ডেকে আমি মহা ভুল করেছি, ওই জন্য আমি সরি বলছি যে তোকে আমি দিদি ডেকেছি, ওই জন্য আমি সরি বলছি। তুই আমার কাছে কিমা, কিমাই থাকবি, আমি তোকে অন্য কোনো নোংরা নামে বা অন্য কোনো নামে ডাকবো না, ওই তোর নামটার পরিবর্তে আমি কিমা ডাকছি, এর পেছনে আর কোনো উদ্দেশ্য নেই, বুঝতে পারলি?
কারণ তোর লাইফ থেকে আমি যখন বেরিয়ে আসি, তারপরে একজন ভিউয়ার্স আমাকে সাপের সঙ্গে তুলনা করছে, আর তুই সে তোরা সেটাকে এগ্রি করছিস, আর তুই আজকেও বলছিস সুতপা নামের একটা প্রাণী, এই প্রাণী, এই প্রাণীর লেজ ধরা ছাড়া তোদের তো আর কোনো কাজ নেই, এই প্রাণীর পিঠে চড়া ছাড়া তোদের তো আর কোনো কাজ নেই। ক্ষমতা আছে, ক্ষমতা আছে আমাকে বাদ দিয়ে ভিডিও করবি? এত তো সাবস্ক্রাইবার, এত তো ভিউজ হয়, এত তো বড় ব্লগারদের তলা চেটে বেরোচ্ছিস, হুম, এত ব্লগ, বড় বড় ব্লগারদের তলা চেটে বেড়াচ্ছিস, এখন তো পাওয়ারফুল দিদির হাত মাথায় রেখেছিস, তারপরেও আমার পিঠে কেন ভর করতে হয় রে তোদের, কেন ভর করতে হয়? তো যাই হোক বন্ধুরা, এইটুকু ক্লিয়ার করে নিলাম যে আর আরও একটা কথা তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে কেউ তোমরা কারোর নাম ধরে ডাকবে না, নোংরা নামেও ডাকতে হবে না, অন্য কোনো মানে কি বলবো বিকল্প নাম দাও, অন্য কোনো বিকল্প নাম দাও। এদের মানে কি বলবো ইয়েটাই তাই, লক্ষ্যটাই তাই যে আমাদেরকে দিকভ্রষ্ট করে, আমাদেরকে মানে আদর দেখিয়ে, ফে ফলস ফেক আদর দেখিয়ে তারপরে তাদের নাম আমাদের মুখ থেকে উচ্চারণ করানো। না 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 না, সেটা তো হবে না। আমার কাছে কিমা ডার্লিংই থাক, কিমা ও my darling. তো যাই হোক, কিমা, এই কিমা, শুনলাম তুই নাকি ফন্দীপকে চোখে হারাচ্ছিলিস, ও মা গো, কি জানো, ও ম্যাডাম কাজলওয়ালি। তাহলে ওই কাজলওয়ালির কি হবে রে, কাজলদানির কি হবে তাহলে? ফন্দীপকে যদি তুই চোখে হারাস তাহলে কাজলদানির কি হবে? হুম, তোমা পর্যন্ত আসছি, তোমার কাজ পর্যন্ত আসছি। আগে এই যে এখানটায় যা দেখলাম সেটা সেরে নি। বলি কি ম্যাডাম, ও ম্যাডাম, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, লজ্জা পাইছি আমি, লজ্জা পাইছি। সত্যি কোর্টের ভিতরে এরকম চুম্মাচাটি হয় আমার জানা ছিল না। আমি দুইবার দুইবার আমি কোর্টে গেছি, একবার ঝাড়গ্রামের কোর্টের সামনে দিয়ে ঘুরে এসেছি, সেই কোর্টের ভেতরে আমার কাজ ছিল না। আরেকবার গেছিলাম রানাঘাট কোর্টে, ভাই সেখানে পরিস্থিতি এত সিরিয়াস, এত সিরিয়াস, সবাই সবার ক্লায়েন্টের সঙ্গে ব্যস্ত, সব উকিল উকিলরা তাদের ক্লায়েন্টের সাথে ব্যস্ত। আর এখানে দেখছি এটা নিশ্চয়ই ফ্রি টাইম, অবশ্যই ফ্রি টাইম বলেও তো উকিলদের লাইফেও কিছু থাকে। তো এখানে দেখছি রীতিমতন চুম্মাচাটি হচ্ছে। ও মা গো মা, কি সুন্দর রিলেশন ম্যাডাম, আপনার সঙ্গে তো সবার রিলেশনই বেশ গুজু গুজু টাইপের, বেশ গুজু গুজু টাইপের রিলেশন। তো যাই হোক, ভালো সখ্যতা থাকা ভালো, এই সমস্ত মানুষের সখ্যতা তো থাকবেই, কারণ প্রায়ই যাতায়াত করতে হয় তো আমাদের ম্যাডামকে প্রায়ই এই হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, নতুবা কথায় কথায় উনি বলেন high court high court high court, কথায় কথায় উনি বলেন হাইকোর্ট, ঠিক আছে। তো যাই হোক, তা দিদি, এই যে আপনি যাদের চ্যানেলে উঠে দুই তিন ঘন্টা আপনার এক নম্বর দু নম্বর আটকে রেখে তারপরে এই যে টাইমটা দিলেন, হুম, তো তারা তো আপনার সঙ্গে যায়নি। ছি ছি ছি।
ছি, বিশ্বাস করুন, আমি জাস্ট ভাবতেই পারি না তারা যদি দোহাই দেয় যে আমরা অনেক দূরে থাকি, আমার ছোটো ছোটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, ভাই এগুলো not acceptable. যদি তাদের নামে কিছু হতো তখন তাদের ছোটো ছোটো বাচ্চাকে রেখেও যেতে হতো, কিন্তু আপনার সঙ্গে তো ধুঁয়ো দেওয়ার মতন কেউ যায়নি। বিশ্বাস করুন, আমি যদি থাকতাম না, আমি যদি কথা দিতাম, আমি আমার কথার দাম রাখতাম, জানেন তো। ঠিক যেমন তোমাদেরকে বলে দিই, এটা হয়তো ভবিষ্যতে তোমাদের সামনে আসতে পারে, সেটা আমি তোমাদেরকে এখনই বলে দিই। যখন আমি শুনলাম যে আমাদের কিমা ডার্লিংয়ের লাইভে আমাকে সাপ বলে মানে আখ্যা দেওয়া হচ্ছে, না আমার তাতে না, এই যে আমাকে এত লোকে ঘোড়া বলে, আমার কোনো সময় বিন্দুমাত্র কষ্ট হয় না, সোয়ার অন গড, আমার বিন্দুমাত্র কষ্ট হয় না। তার বদলে যদি কেউ আমাকে সাপ বলে তাতেও আমার কষ্ট হওয়ার কথা নেই, দরকারই নেই আমার কষ্ট হওয়ার। আমার খারাপটা কোথায় লেগেছে যে ম্যাডামের সামনে সবাই এত ভালো সাজলো, হ্যাঁ সবাই সবার নাম ধরে কন্ট্রোভার্সি করব, তা সেখানটায় সাপ কথাটা কেন আসলো? এই কথাটা আমার খুব খারাপ লেগেছিল। তখন ম্যাডামের যে নাম্বার আর কি দেওয়া ছিল, সোশ্যাল করা ছিল, সেখান থেকে নাম্বারটা নিয়ে আমি জাস্ট দুটো কথা লিখেছি, যে একটা লিখেছি হাই, দ্বিতীয় লিখেছি আপনার যে উদ্যোগ, হ্যাঁ যে একটা হেলদি কন্ট্রোভার্সি হোক, সেটাকে সফল করতে দেওয়া হবে না, সেটাকে আপনার প্রচেষ্টা সফল হবে না। আমি আপনি বেরিয়ে যাওয়ার পরে, আমি বেরিয়ে যাওয়ার পরে এরকম কিংবা লাইফ থেকে আর কি আমাকে সাপ বলে সাপ বলা হয়েছে এবং ক্রিয়েটাররা তাকে তাতে সম্মতি প্রদান করেছেন, ঠিক আছে। আর আর লাস্ট মেসেজটা করেছি হচ্ছে তিনটে না চারটে মেসেজ করেছি এই এই সম্পর্কিত, আর কোনো না, আর ওটাই ফার্স্ট ওটাই লাস্ট, ঠিক আছে, আর ভবিষ্যতে হবেও না। তো আমি লিখেছি যে গুড নাইট, ভালো থাকবেন, এই বলে শেষ করেছি। তারপরে উনি রিপ্লাই করেছেন কিছুক্ষণ পরে যে, আর ওই দিনই, ওটা কিন্তু ওই লাইভের দিনই উনি রিপ্লাই করেছেন যে হবে, একটু টাইম লাগবে, তুমি ল নিয়ে পড়ো, বি স্ট্রং, ভালো থেকো, এটা বলে উনি রিপ্লাই করেছেন, ঠিক আছে। তারপরে আমাদের মধ্যে আর কোনো কথোপকথন হয়নি। তো মাঝখানে এটা তোমাদেরকে বলে নিলাম। হ্যাঁ, তারপরে যেটা বলছিলাম, প্রথমে যেটা বলছিলাম, তো আমাকে আমার সাথে যদি হতো না এরকম, আমি যদি কাউকে কথা দিতাম আর বুক ফুলিয়ে ফুলিয়ে যদি লড়াই করতাম যে হ্যাঁ ওকে শাস্তি দিতেই হবে, ওকে শাস্তি দিতেই হবে, ওকে ওয়াইটি ছাড়া করতেই হবে, আর তারপরে আমি যেতাম না, এরকমটা হতো না। কারণ मैं जो बोलती हूँ वो मैं करती हूँ, जो मैं नहीं बोलती हूँ मैं वो भी करती हूँ। অনেকটা রাউডি রাঠোরের মতন, ঠিক আছে, লেডি রাউডি রাঠোর, হ্যাঁ লেডি রাউডি। তো বন্ধুরা, আমরা দেখলাম দুটো স্ট্রিম লাইভে এই যে আমাদের যে মেল ক্রিয়েটার আছে তাকে সরানোর জন্য প্রচুর পরিমাণে উদ্যোগ নেওয়া হয়েছে এবং পনেরোটা না ষোলোটা জিডি তার নামে সবাই এক এক জায়গায় আর কি করে রেখেছে, সেইগুলোই প্রমাণ বা সেগুলো পোক্ত করার জন্য ওরা যেটা করতে চাচ্ছে ওর বিরুদ্ধে সেটাকে পোক্ত করার জন্য এগুলো এভিডেন্স হিসেবে কাজে লাগবে। তো পনেরো জন ষোলো জন তো দূরে থাক, ওখানটায় কতজন গেছিলো সেই খবরও আমাদের কাছে চলে এসেছে। আর এই খবরটা কিন্তু ওখান ওখানে উপস্থিত কেউ আমাকে দেয়নি, ওখানে উপস্থিত কেউ আমাকে দেয়নি, ঠিক আছে? ইভেন কে কোন জামা পরে গেছিলো ফন্দীপের ভিডিও আসার আগেই আমাদের সব জানা হয়ে গেছে। কে কোন জামা পরে গেছিলো, কজন মেল ছিল, কজন ফিমেল ছিল, সেটাও কিন্তু আমাদের জানা হয়ে গেছে। এরকম ছিছি আইডি বাহিনী সব জায়গাতেই থাকে ভাই, যাদের খাইয়া দাইয়া কাম নাই, এই সমস্ত দেখা বেড়াইতাছি। এখন কি করা যাবে? মানুষ এই সমস্ত ফালতু বিষয়গুলো নিয়ে যদি এখন হাইকোর্টকে মানে কি বলবো ওটা উদ্বিগ্ন করতে যায়, তাহলে আমাদেরও নজর রাখতে হবে কে আসছে, কতজন আসছে, পনেরো জনের হাতে লম্বা লম্বা জিডি না ছোট ছোট জিডি নাকি রিসিভ কপি, সেটাও তো আমাদেরকে নজরে রাখতে হবে। তো তোমাদেরকে বলে দিই, ওখানটায় ওদেরই চেনাশোনা লোক আর উকিল আর হচ্ছে কিমা দি ডার্লিং, কিমা ডার্লিং, আরও দুজন মহিলা ছিলেন। তো এরকম <coughs> ব্যাস, এই তো এই তো ঘটনা। এই এত তোর জোর, এত জন এসে স্ক্রিন লাইভ স্ট্রিম লাইভে স্ট্রিম লাইভে স্ক্রিনে উঠলো, অথচ দেখো আখেরে ফুস। ওই যে আমরা বলি না ঘুরতে যাওয়ার প্ল্যানিং প্লটিং করার সময় এত লোক, কিন্তু মেন যাওয়া যাওয়ার দিন দেখা যায় হয়তো দুজন গেল, বাদ বাকিরা আর গেলই না। আজকে আমার এই প্রবলেম, কালকে সেই প্রবলেম করে করে আর গেলই না কেউ। এটাই হয় আর এটাই হয়েছে। বলি কি, খিল্লির পাত্র কেন হচ্ছেন? খিল্লির পাত্রটা কেন হচ্ছেন? কারণটা কি? আপনারা তো কি ক্রাইসিস জীবনে যে আপনার আপনাকে এই ওয়াইটিতে এসে ওয়াইটি সাফ করার। আচ্ছা তো আপনাকে একটা কথা বলি, বারবার সবাই আমাদের দেশের এই মেল ক্রিয়েটারের কথা বলছে, হুম, অথচ এদের কোলেই বেড়ে ওঠা, এদের কোলেই বেড়ে ওঠা বাংলাদেশের ওই বেজন্মার বাচ্চাটার কথা কেন কেউ বলছে না? ওই বাংলাদেশের বেজন্মার বাচ্চা, ওই বাংলাদেশের বেজন্মার বাচ্চা প্রত্যেকটা মহিলাকে, আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ার প্রত্যেকটা মহিলাকে হাটে বাজারে বিক্রি করেছে। আর সবচেয়ে দুঃখজনক বিষয়, ইন্ডিয়ারই কিছু আবাল অশিক্ষিত বর্বর মহিলারা, হুম, নামে শিক্ষিত, নামে শিক্ষিত বাট অশিক্ষিত বর্বর ইতর বেহায়া অসভ্য নির্লজ্জ মহিলারা ওই বাংলাদেশের বেজন্মার বাচ্চাকে কোলে বসিয়ে দুধ খাইয়েছে ফিডারে দিয়ে। Don't take it wrong, কোলে বসিয়ে ফিডারে দিয়ে দুধ খাইয়েছে। যদি এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় তাহলে সবার আগে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। দেখি কত ক্ষমতা, দেখি কত ক্ষমতা, হুম, এই ম্যাডামের কত ক্ষমতা, আর চারপাশে কত শাকচুনি ভূত পেতনি, সবার কত ক্ষমতা। বেশি বাতলিংবাজি না এখানে না, বেশি বাতলিংবাজি এখানে না। তো যাই হোক বন্ধুরা, আমি নিজেকে উত্তেজিত করতে চাই না, আমার অসহ্য লাগে, আমার জাস্ট অসহ্য লাগে এই সমস্ত কথা শুনতে, এই সমস্ত ছাগলামো গাধামো গাধাপনা দেখলে না আমার অসহ্য লাগে, সেই কারণে নিজেকে ধরে রাখতে পারি না। তো বন্ধুরা, আমি যেই সকালবেলা যে ভিডিওটা তোমাদের সামনে দিয়েছি, যেই একটা কেসের কথা তোমাদেরকে বলেছি যে মুভ করা হয়েছে এই কেসটা, আর এই কেসটাই ম্যাডামের, তো এই বিষয়টা তোমরা অবশ্যই ই কোর্ট সার্ভিস অ্যাপ থেকে তোমরা দেখে নিতে পারো, হুম দেখে নিতে পারো। আর আমাদের দেশের দাদার বিরুদ্ধে কি করা হয়েছে না হয়েছে সেটা তো হ্যাঁ অবশ্যই সময় বলবে, অবশ্যই সময় বলবে। আমি দেখব কত মোটা মোটা আটি বেঁধেছেন, কে কত মোটা মোটা আটি বেঁধেছে আমরা দেখে নেব, আমরা সেই অনুযায়ী চলবো। আজকে যদি এই ক্রিয়েটারের বিরুদ্ধে এত মোটা মোটা আটি আপনারা বাঁধতে পারেন না, আমিও এরকম অনেক মোটা মোটা এরকম এইরকম গজের মতন মোটা মোটা আটি বেঁধে রেখে দেব, বলে দিলাম, আজকে বলে দিলাম। এমনিতেও কাজ যাই হোক, ওই সম্পর্কে আমি আর কোনো কথাই বলছি না। আচ্ছা আচ্ছা ফন্দীপের বিষয়টা ফন্দীপের বিষয়টা আমি এই ভিডিওতে বলবো না, ফন্দীপের বিষয়টা আলাদা লেভেলের হবে, ঠিক আছে? ফন্দীপ রিলেটেড ভিডিওটা আলাদা লেভেলের হবে। তোমরা যদি আমার ফন্দীপ রিলেটেড আজকে আজকে যে ভিডিওটা ফন্দীপ দিয়েছে সেই রিলেটেড ভিডিও যদি তোমরা দেখতে চাও, অবশ্যই তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করো, কারণ ফন্দীপকে নিয়ে আলাদা লেভেলের ভিডিও হবে, ঠিক আছে? আমি এই ভিডিওটার মধ্যে ফন্দীপকে ইনক্লুড করবোই না। এই ভিডিওটা তো আমি ডেডিকেট করছি আমাদের ম্যাডামকে। ম্যাডাম, হাওয়া দেওয়ার জন্য এখন এসি, কুলার, তারপরে হাত পাখা, টেবিল ফ্যান, তারপরে সিলিং ফ্যান, অনেক রকমের ব্যবস্থা, গেজেট আছে, অনেক রকমের ব্যবস্থা আছে, অপশান আছে। কিন্তু ওই যে যখন যাবেন না তখন এরকম পাশে ধুয়ো দেওয়ার মতন কেউ থাকবে না। লাইভে বসে বসে অনেক কপচালেন, আর আপনার পাশে বসেও সবাই অনেক কপচালো, অনেক আপনাকে আশ্বাস দিল, হ্যাঁ আমরা যাব, আমরা চাই। তারপরে আর কেউ যায় নাই। খুব গরম পড়ছিল, আপনি এক একজন একটা এসি বাস ভাড়া করতে পারতেন, সবার দুয়ারের দুয়ারের থেকে সবাইকে তুলে নিয়ে আসতো, কমসে কম আপনার মান ইজ্জতটা তো থাকতো। পনেরো জন নাকি জিডি করেছে, তো সেই পনেরো জনের পাঁচজনও তো দেখলাম না ম্যাডাম, পাঁচজনও তো দেখলাম না। হ্যাঁ, যা কাজে করেন সেটা কথায় মেলে না, মানে আপনার কাজে আর কথার সাথে কোনো মিল নাই, কোনো মিল নাই। আর সেটা যে কত বড় অমিল সেটা তো এই ফন্দীপ রিলেটেড ভিডিওতে আপনাকে আপনিও বুঝতে পারবেন, ফন্দীপও বুঝতে পারবে, সবাই বুঝতে পারবে। হুম, আচ্ছা কিমা, ও কিমা, কিমা শুনলাম তুই নাকি চোখে হারাচ্ছিলি ফন্দীপকে, কি ব্যাপার রে? আমি বলেছি না কাজলদানি রাগ করবে, কাজলদানি রাগ করবে। আর হ্যাঁ বন্ধুরা, এই এক এই এই ছোট্ট একটুখানি পার্ট ফন্দীপের ভিডিও থেকে এনে আমি কিমার উদ্দেশ্যে জুড়ে দিচ্ছি। সেটা হচ্ছে ফন্দীপ বলছিল যে গাড়ি করে আসার পথে কিমাকে কোথাও নামিয়ে দিয়েছে তার বান্ধবীর বাড়ি। ইয়েস, বান্ধবীর বাড়িতে নামিয়ে দিয়েছে। যেই দিন যেই দিন কিমা ফন্দীপের নাম করে বাড়ি থেকে বেরোয়, একবার করে কাজলদানিতে নিয়ে ঘষে আসে চোখ।
কি মা, আজকে যে ভিডিও করছিলি কোথায় ছিলি রে? শুধু থোবরাটা দেখিয়ে ভিডিও করছিলি, কোথায় ছিলি? হুম, এই নাইটিটা কার? এই নাইটিটা তো তোর, সাথে করে সমস্ত কিছু ব্যবস্থাও করে নিয়ে গেছিলি যে গিয়ে কি পরবি। কেন বান্ধবীর বাড়িতে বান্ধবীর নাইটি নেই? আমার তো ভীষণ পরিমাণে মনে হলো ওটা তোরই নাইটি। আর আজকে নাইটি পরে আবার ভিডিও করলি? ম্যাডামের মুখে তোরা যেইভাবে ঝামা ঘষছিস রে, যেইভাবে ঝামা ঘষছিস, আমার দেখে খুব কষ্ট হচ্ছে। ম্যাডামের মান ইজ্জত বলে যদি, মান ইজ্জতের পরোয়া যদি ম্যাডাম করতো, তাহলে এক নম্বর তোদের কাঁধে ভর দিয়ে হাঁটতো না। দু নম্বর কথা, যেরকম মানুষ সেরকম সেরকম মানুষকেই চেনে। বন্ধুরা, ওখানে চুম্মাচাটি তো হচ্ছিলই, ওই ভেতরে চুম্মাচাটি তো হচ্ছিলই, সাথে যখন ফটো তোলার জন্য সবাই দাঁড়িয়ে পড়ছিল, আমি ভাবছিলাম এই ম্যাডাম আর ম্যাডামের বোন দুজন দাঁড়ানোর পরে আর আর কেউ আসলে ফ্রেমের মধ্যে ধরবে, ফ্রেমের মধ্যে ধরবে তো? হ্যাঁ, কারণ আমাকে তো কম বলেনি, শুটকি লোটে শুটকি, মানে শুটকির সমস্ত বংশধর আমার পিছনে লাগিয়ে দিয়েছে, সেই কারণের জন্যই আমি বলছি। আর আমাদের ম্যাডাম তো ভীষণ পরিমাণে হেলদি, তাই না? ভীষণ পরিমাণে হেলদি। আচ্ছা, নাইটি নিয়ে আরেকটা কথা বলি, আমাকে একজন একটা ইনফরমেশান দিল, সেটা কিন্তু ভিডিওর মধ্যেই উপলব্ধ রয়েছে। সেটা হচ্ছে এই যে নাইটি নিয়ে সেদিন স্ট্রিম লাইভে খুব হচ্ছিল না, ওই সোমার স্ট্রিম লাইভে, যাই হোক নাম নিয়ে ফেললাম, নেক্সট আমি নিজেকে মানে কন্ট্রোল করব। তো প্রথম যার লাইভ হলো, যেখানে গিয়ে আমি উঠলাম, সেখানে গিয়ে নাইটি নিয়ে প্রচুর কথা হচ্ছিল না? একজন তো বলছিল, আরে তুতলি তুতলি চল ফোট তুতলি, চল ফোট তুতলি, তুই তুতলি ছিলিস, তুই তুতলিই থাকবি। আবেগ, আবেগের বশে আমি তোকে বলেছিলাম যে তুই আমাকে তুমি তুই করে ডাকবি, আবেগের দাম দিতে পেরেছিস? হারামি মেয়ে ছেলে, আবেগের দাম দিতে পেরেছিস তুই? বড় বড় কথা বলিস। তোকে যেই গুড নিউজটা আমি দিয়েছিলাম, পাঁচকান কেন করেছিলিস রে? কেন করেছিলিস পাঁচকান? সম্পর্ক না থাকা মানে, সম্পর্ক না থাকা মানে তাকে এইভাবে দিনের পর দিন অ্যাটাক করা। তোকে আমি ঘুরিয়ে কটা ভিডিওতে অ্যাটাক করেছি? নাম্বার ওয়ান হারামি মেয়ে ছেলে। যাদেরকে নিয়ে বেশি গদগদ ভাব দেখাচ্ছিস, তাদের চ্যানেলটাকে নষ্ট করার পিছনে সবচেয়ে বড় হাত তোর, সবচেয়ে বড় হাত তোর। তুই সবার আগে তাদেরকে নিয়ে ভিডিও করা শুরু করেছিস। নোংরা মেয়ে ছেলে কোথাকার, ভদ্র ড্রেস পরে নিজেকে আর একটা ওই কথা শিখেছ, দুটো বুলি শিখেছ, হ্যাঁ দুটো বুলি ওই কোন আইপিসি সেক্টর পতিতা বলে ডাকা যাবে না, সেটা শিখে এসে আমাকে বল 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 মারাচ্ছ, তাই না? মারাবো মারাবো, তোমার খুব মারানোর শখ, খুব মারানোর শখ, তোমাকে দেওয়া বন্ধ করে দিয়েছে, সেই কারণে তুমি আমার সাথে মারাচ্ছ। মারাবো, আর একটা বছর যেতে দাও, আমিও তোমাকে মারাবো, ফেস টু ফেস মারাবো। হুম, মনে রেখো তুমি কথাটা, মাথায় ঢুকিয়ে রেখো। তা শুনলাম তুইও নাকি নাইটি পরে তারপরে ফুচকা খেতে রাস্তায় বেরোতিস, তোর ভিডিওতেই দেখা গেছে।
এটা আমার কাছে খবর আসলো। হ্যাঁ, তোর আশ মিটিয়ে দিলাম। তোর স্বপ্ন ছিল না আমি তোকে নিয়ে ভিডিও করব? তোর স্বপ্ন, তুই বলতিস না যে তোকে নিয়ে আমি ভিডিও করি না কারণ তোর মুখ, তোর উত্তর দিতে পারবো না। ওরে তুতলি, ওরে তুতলি, ওরে তুতলি রে, তোর মুখটা দেখতে আমার ইচ্ছা করে না, বুঝতে পারলি? ফুটবল খেলার মাঠ, তোর মুখটা আমার দেখতে ইচ্ছা করে না। তোকে নিয়ে কথা বলা তো বহুত দূর কি বাত। হতে পারে তোর ভিউজ বেশি, হতে পারে তোর অনেক পপুলারিটি, কিন্তু আমি তোকে পাত্তা দিই না, বুঝতে পেরেছিস? সেই কারণের জন্য আমি তোকে নিয়ে কোনো কথা বলি না। তা তুইও দেখি শুনলাম ম্যাক্সি পরে ফুচকা খেতে চলে যাস, কি রে অওকাত, কি রে ব্র্যান্ড মারাস, কি রে কি? তুই নাকি বলেছিস আমি ছোটোবেলা থেকে হাবাতে ঘর থেকে এসেছি। হ্যাঁ, হাবাতে ঘর থেকে এসেছি, সেই কারণে এখনও নিজের রুট ভুলে যাইনি। ইনকাম করলেও এখনও নিজেকে সেইভাবেই তৈরি করে সেইভাবেই রাখবো, মাটির সঙ্গে মিশে, তোর মতন না। নন্দাই গ্যাস বেলুন ভরে দিয়েছে আর উঠতে থাকলাম, ফ্ল্যাটের উপরে গিয়ে বসলাম, তোর মতন না, বুঝতে পেরেছিস? তো তুই নিজে ম্যাক্সি পরে গিয়ে ফুচকা খাচ্ছিস আর টিনাকে বলতে ছাড়ছিস না, নির্লজ্জ বেহায়াই তোর মেয়ে ছেলে। চল ফোট, এইটুকু যথেষ্ট তোর জন্য। তো কিমা ডার্লিং, এরকম কথায় কথায় বা আমি কিমা ডার্লিংকে আমার ভীষণ ভালো লাগে। কিমা, কিমাকে আমার ভীষণ পছন্দ, কারণ আমি যাকে নিয়ে কন্টেন্ট করি তার সাথে কিমা একদম ডাইরেক্ট গায়ে গা ঘষে যায় তো, হ্যাঁ চোখে হারায় তাকে। তো সেই কারণের জন্য কিমা আমার কাছে ডাইরেক্ট কন্টেন্ট, কিমা আমার কাছে ভীষণ প্রিয়, কিমা আমাকে আমা আমি কিমাকে ভীষণ ভালোবাসি। কিমা ট্রাস্ট মি, কিমা কিমা ট্রাস্ট মি, মানে তোমাকে আমি কিমা বলে ডাকছি তাতে কি মনের ভেতরে মনের ভেতরে তোমার জন্য আমার হার্টটা blink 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 করছে, ঠিক আছে? তোমাকে আমি জাস্ট I love you. হ্যাঁ, তো কিমা তুমি প্রত্যেক দিন প্রত্যেকটা বার ভাইয়ের সঙ্গে যখন বেরো, বাড়ির থেকে ভাইয়ের নাম করে বেরো, মাঝপথে কোথায় ঢু দিতে যাও? বান্ধবীর বাড়ি? বান্ধবীর বাড়ি তুমি ঢু দিতে যাও নাকি কাজল ঘষতে যাও? কোনটা? কাজল ঘষতে যাও, তাই না? কাজল ঘষে কাজল ঘষে তারপরে ল্যাটা মাছটা মুখে ভরে নাও, তাই না? তো দেখো এবার বন্ধুরা তোমরা বলবে এই মা সুতপা কি বললো, মাছ তো মুখ দিয়েই খায়, মাছ তো আর অন্য কোনো জায়গা দিয়ে খায় না, তাই তো? তো সেই কারণে কিমা সব সময় ল্যাটা মাছ মুখে নিয়ে কত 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 করে খায়, একবারে গিলে ফেলে, তাই না কিমা? কিমার মুখটা দেখেছো তো কত বড়, এত বড় মুখ। তো একটা ল্যাটা মাছ, হ্যাঁ, ওই যে কাজলদানি ল্যাঠা মাছ দেয়, আর হচ্ছে কিমা একবারে গোগ্রাসে গিলে নেয় ল্যাটা মাছটা, তাই না? ল্যাটা মাছটা জ্যান্ত খাস কিমা? কিমা ল্যাটা মাছটা কি জ্যান্ত খাস নাকি মেরে তারপরে খাস, কোনটা? নাকি মরা ল্যাটা মাছটা?
তো বন্ধুরা, এই ভিডিওটা জাস্ট এইটুকুই। হুম, নেক্সট ভিডিও আমি আজকে এখন থেকে না, আমি না অনেক সহ্য করেছি, আমি অনেক সহ্য করেছি, এবার থেকে সবাইকে রামপাট দেব, রামপাট দেবো, অবশ্যই স্ল্যাং দেবো না, বাট রামপাট দেবো, ঠিক আছে? অনেক শুনেছি, এরা অনেক বলেছে আমাকে, শান্ত গলাতে রামপাট দেবো। সত্যি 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 এরা রুলস ঠিক করে দেবে, এরা নিজেরা রুলস মেনটেন করতে পারে না, এরা রুলস ঠিক করে দেবে। ভিডিও টু ভিডিও বান্দির বাচ্চাগুলো। হুম, কিমাকে তোরা তো কেউ বলতে পারিস না, তোদের না বুকে জোর আছে না পেছনে জোর আছে। কিমাকে তো তোরা বলতে পারিস না যে তুমি ভিডিওতে যেটা দেখেছো সেটা নিয়েই বলো। তুমি টাকিতে টাকিতে টাক ফাটাতে গেছিলে নাকি টাক মারাতে গেছিলে সেটা তো আমরা দেখতে চাই না, সেটা তো আমরা শুনতে চাই না। কেউ তো কিমাকে বলো না, আমাকে এসে জ্ঞান মারাও তোমরা। জ্ঞান তোমাদের ওখানে, জ্ঞান তোমাদের ওখানে গুঁজে দিলাম। আর আজকের পর থেকে আমার ভিডিও এরকমভাবেই আসবে, কারণ ভদ্রতা অনেক দেখিয়েছি, ভদ্রতা অনেক দেখিয়েছি। যে সমস্ত ভিউয়ার্সরা বলো স্ল্যাং দিতে না, অবশ্যই আমি স্ল্যাং দেবো না, কিন্তু এরা যেই ভাষাতে শোনার যোগ্য এদেরকে সেই ভাষাতেই দেবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। ইস ম্যাডাম, আপনার তো ইজ্জতের ফালুদা হইয়া গেল, কেউ আসলো না, কেউ আসলো না। আর থাক, বেশি কথা বললে বেশি লিক হয়ে যাবে। টাটা।